প্ল্যাটফর্মের মধ্য দিয়ে সবাই চিহ্নিত হোক আপনাদের মাধ্যমে। এনারা সোশ্যাল ওয়ার্কার, এনাদের যোগ্য সম্মান দেওয়া উচিত। এই কারণেই এনাদের সম্মানিত করছি আজকে। সম্মানী যেনাদের প্ল্যাটফর্ম আছে, তেনাদের খুব একটা এটা যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না, কিন্তু যেনাদের প্ল্যাটফর্ম নেই, একটা প্ল্যাটফর্ম সৃষ্টির উদ্দেশ্যে এই আমাদের ভাবনা। আমি আবেদন
সমগ্র এই আপনাদের ওয়েস্ট বেঙ্গল ফোরামকে আমাদের এই ফার্স্ট প্রাইজ দেওয়ার জন্য আমরা গর্বিত এবং আপনাদের হার্দিক শুভকামনা রইল যে আগামী বছর এইরকমভাবে আমরা যেন এগিয়ে যাই। আপনারাও আমাদের সাথ দেবেন, আমরাও আপনাদের সাথ দেবো। আপনাদের চ্যানেল যত বড় হবে, আমাদের তত ভালো হবে, সুনাম হবে।
সুনাম হবে।
আর কি বলবো, আপনাদেরকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। শুভ বিজয়া।
ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম আর পজিটিভ বার্তার পক্ষ থেকে আমরা কজন বয়েজ ক্লাবকে যে সম্মানিত করা হলো আজকে সেরা প্রতিভার জন্য, তাদেরকে আমরা আমরা কজন ক্লাবের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং অভিজ্ঞতা অভিনন্দন জানাই।
ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগে আমাদের আজকে পুরস্কার দিয়েছে, শ্রেষ্ঠ অনন্য পুরস্কার দিয়েছে।
এই পুরস্কার পেয়ে আপনাদের কেমন লাগছে? এই পুরস্কার পেয়ে আপনাদের কেমন লাগছে, অভিজ্ঞতা?
এই পুরস্কার পেয়ে খুবই আনন্দিত। আমাদের ক্লাবের সদস্যরা সবাই, আমি।
ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এবং পজিটিভ বার্তার পক্ষ থেকে আমরা করঙ্গপাড়া যুবশক্তি স্পোর্টিং ক্লাবের শ্রেষ্ঠ মূর্তি উপহার পেলাম। আমরা ওনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই আমাদেরকে এই পুরস্কৃত করার জন্য।
আপনার নাম?
সোমনাথ দাস। আমার পাশে আছে ক্লাব সেক্রেটারি সুশান্ত হালদার এবং আমার committee member.
West Bengal media forum ও পজিটিভ বার্তা যে উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আমাদের এই মণ্ডপকে এবং আলোকসজ্জাকে দুর্গাপুরের মধ্যে প্রথম স্থান অধিকার করে দেওয়ার জন্য ধন্যবাদ।
আমাদের দুর্গাপুর সংহতি সংঘ এবার 19তম বর্ষ, 19তম বর্ষে পদার্পণ করলো। আমরা এবারে থিম চুজ করেছি যে গীতাঞ্জলি, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি যে থিমটা আছে, বাঙালিদের একটা আবেগ জড়িয়ে আছে এবং আমাদের এটা মিশ্র কালচারের একটা এলাকা। এই মিশ্র কালচারের এলাকার মধ্যে আমরা চাইছি যে আগামী প্রজন্ম যারা আছে তারা রবীন্দ্রনাথকে চিনুক, জানুক, পড়াশোনা করুক। এই জন্য আমরা এই থিমটাকে চুজ করেছি।
ক্লাবের নাম?
ক্লাবের নাম হচ্ছে দুর্গাপুর সংহতি সংঘ।
আপনার নাম?
আমার নাম কুণাল পাল।
মানে মিডিয়ার মধ্যে যে একটা নিজের পরিচয় তুলতে পেরেছি এই দাদাদের আশীর্বাদের জন্য, তা আমাকে এখানে যে ডেকে সম্মান করেছে তার জন্য মানে অনেক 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 ধন্যবাদ। তা আমাদের পেজ হচ্ছে ছোটন ঘোষ মনু। তো এই পেজে আপনারা যদি যান তাহলে আমাদের সব কিছু আপনারা মানে আবিষ্কার দেখতে পাবেন। আর যখন চন্দ্রযান 3 হয়েছিল তখন আমরা সেই চন্দ্রযান 3 কোলন বানিয়েছিলাম। এছাড়া আমরা একটা নারী সুরক্ষা কবচও বানিয়েছিলাম। তা সেটা মানে নারীরা যদি নিজের গায়ে লাগিয়ে রাখে তা সেটা শর্ট মারবে, সেই কোনো ছেলে যদি মানে তাদেরকে টাচ করে। তো এরকম অনেক কিছুই প্রজেক্ট আমরা বানিয়েছি।
হয়েছে। আমি সত্যি আশা করিনি আমি এটা পাবো, আমি আশা করিনি। আর এটা আমার কাছে অনেক বড় পাওয়া। Thank you so much, thank you so much.
আজকের এই উজ্জ্বল আলোর সমারোহে অত্যন্ত সুন্দর একটি ব্যবস্থা 3-4 দিন ধরে যেটা হচ্ছে, সাধারণভাবে পুজো উপলক্ষে শুধু পুজো নয়, সমাজ সেবার অঙ্গনে রয়েছে Durgapur Recreation and Social Development Committee Positive Barta. আমি দীর্ঘদিন সাংবাদিকতা করছি, আমার দেখা সাম্প্রতিককালের অত্যন্ত পরিচ্ছন্ন একটি অনুষ্ঠান। আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা আমাকে এই মঞ্চে তুলে যেভাবে সম্মানিত করলেন তার জন্য আমি অবশ্যই গর্ব অনুভব করছি। পজিটিভ বার্তা এবং এই সমাজসেবী সংগঠন তার সাফল্য কামনা করছি বর্ষিয়ান সাংবাদিক হিসাবে। আর এই সংস্থার যিনি কর্ণধার বিবেকানন্দ বাবু, আমি বিবেকানন্দ বাবুর কথা এই যারা রয়েছেন সনৎ, সুকান্ত, এদের কাছ থেকে শুনেছি। আপনার সঙ্গে বিশেষভাবে পরিচয় হলো আজকে। মানুষের কাজে, সমাজের কাজে বিবেকানন্দ বাবু আপনি এগিয়ে যান। আমি এটুকু কথা দিচ্ছি, যে কোনো ইতিবাচক কাজে আমি আছি আপনার পাশে। ধন্যবাদ।
আমি কোনো সমাজসেবী মানে এখনো হয়ে উঠিনি, কিন্তু আপনাদের আশীর্বাদে হব। আর শুভ দীপাবলি সবাইকে। আমার কাজ আসলে হচ্ছে পথ চারপেয়ে শিশুদের জন্য। আমি নিজের এলাকা থেকে কাজ শুরু করেছি। আগে আমি রাজেন্দ্র প্রসাদে থাকতাম, এখন আমি সেট করতে থাকি। তো আমার অনেক বাচ্চা আছে, ওদের নিয়ে কথা বললাম একটু খুব আবেগ চলে আসে। যাই হোক, ওদের নিয়ে আমি কাজ করছি আপনাদের আশীর্বাদে। আমি সব অসহায়ের পাশে থাকতে চাই, শুধু মানে পথ মানে বাচ্চাদের না, চারপায়ে বাচ্চা না, আমি সবার পাশেই থাকতে চাই। আপনারা আশীর্বাদ করবেন। আর এনারা প্রথম আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছে, তার জন্য খুব ধন্যবাদ। আর আর কিছু বলার নেই।
আমি মৈত্রী দত্ত। আমি প্রথমত শুভ দীপাবলি, সবাইকে আমার হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আর ছোটো ছোটো বাচ্চাদের আমার খুব প্রিয়, ওদেরও আমার ভালোবাসা, সব কিছু জানাচ্ছি। আচ্ছা, আমি ভালো বলতে পারিনি। আসলে আমি ছেলেবেলা থেকে মানুষের জন্য, মানে একটাই তো জীবন, কিছু করতে গেলে এই জীবনে কিছু করে যেতে হয়, যেটা দাগ রেখে যায়, দাগ থাকবে। আমি একজন সামান্য একজন সমাজসেবিকা, প্রথম পরিচয় 2013 সালে আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি 12 জনকে নিয়ে যাত্রা শুরু হয়, তার মধ্যে প্রথম মহিলা মেম্বার। তারপর আমি আস্তে আস্তে একটু নাচ করি, একটু অভিনয় করি। আর সম্প্রতি বিন্দু বলে একটি ছবি আমি করেছি এবং অনেক অ্যাওয়ার্ডও পাওয়া গেছে ওখান থেকে। আর কিছুদিন আগে একটা ফিচার ফিল্ম সব্যসাচীতে একটা অভিনয় করেছি। আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।